দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে সফরকারী বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। জবাবে বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো সাতচল্লিশ রান। একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে উনিশ ওভার পাঁচ বলে একশো চল্লিশ রানে অল আউট হয় স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। ফলে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জয় পায় সাত রানে, এগিয়ে যায় সিরিজে এক শূন্যতে। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে অ্যার্নস ভেল ক্রিকেট স্টেডিয়াম, সেন্ট ভিনসেন্টে। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ষোলোটি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এই ষোলোটি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে পাঁচটি ম্যাচে, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের জয় নয়টি ম্যাচে, আর বাকি দুইটি ম্যাচ পরিত্যক্ত হয়। দুই দলের মধ্যে অনুষ্ঠিত তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচটি শুরু হবে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় ভোর ছয়টায়। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটিতেও জয়লাভ করে এক ম্যাচ হাতে রেখেই টি টোয়েন্টি সিরিজ জিতবে বাংলাদেশ, নাকি দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করে সিরিজে এক একে সমতা আনবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।